মাইয়া চাইতাম যাইতে আছি, কেউ যদি কথা হইতে আইয়ে বদলার মতন তার পা দিকে চাই দিস না, বুক ফুলাইয়া তার মুখের দিকে চাইস।
আচ্ছা।
ধর মিষ্টি রুলটা লই আর রাস্তার মধ্যে কোনো বিপদ আইলে উর্ফের দিকে চাই আসবি, নিচের দিকে চাইস না।
আচ্ছা আনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি রুলটা ভালো করে দাও।
ভাইয়া আইদের সময় না কইছেন না উর্ফের দিকে চাইতাম, নিচের দিকে চাইতাম না। তো মিষ্টি মারি দই গেছে রে, আমি তো উর্ফের দিকে চাই চলে এসেছি, মিষ্টি গায়ে লইছি নাই।
বলদের ঘরে বলো, আমি তোর এতক্ষণ পর্যন্ত কিতে বুঝাইছি কিতে বুঝাইছি?
সব দোষ আন্নের, ওনা না আরে কন কিতেন, আন্নে তো সব কইছেন।
থাক বাবা, যা অন হয়ে গেছে, এত বেজাল কইরো না।
কিপটার ঘরে কিপটারা মিষ্টি আনেন, আবার মাইয়া চাইতে আইয়ে।
এই শালার ঘরে শালা তো বাবা গিলে রে।
এ বেটা তুই এত বকস কা? এ থাক, তোমরা মনে কষ্ট নিও না, বইও।
সিয়ে দিছি দুগা, আমরা বইম না, হ্যাঁ তারা বইব, থাক বিয়ে আর নে বইয়েন।
আপনি বইয়েন আর ওই তালিরে বইতেন দেন, জামাই খাই থাকি, জামাই আইতে সময় হত মিষ্টি হালাই মনে করলে মিষ্টিটি খাইও, সে তো মিষ্টিটি আনলো না।
আই জামাই মানুষ ওই আই কি খাই দেখতাম।
আচ্ছা তুই খাই থাক, তোর হোর ভাই তো সিয়ারের অভাব।
কোন আইছেন বিয়া করাইতেন, শালা এটা হচ্ছে খাউয়ে বিয়া হলে তার সবাই সবাই খাইবো।
এ বেটা ইয়ানো চিল্লাইস না, আগে বর্ডারে চাইলো, ইয়ার বাইক গেলে সব হইব।
শুধু ভাই আন্নের দিকে চাই এনে খাই রয়েছি, আই দিয়ে এনে খাই কত দিয়ে লস হইতে আছে এটা তো না বালা করিয়ে জানেন।
আমি জানি তোর কত টাকা লস হইতে আছে, তুই যদি বাইক থাকতি মোবাইলে শুধু বিমান মোবাইলই কর।
এ জামাই এত ঝগড়া করিও না, এ যা তোর বোনটারে লইয়া বেটা।
এই ধর নানা মাইয়া রয়েছি, তাতে এটা বিয়া দি হাডানি।
তুই বেটা আর একটা মাত্র মাইয়ারে কি তারে কস? মা বইও।
এ এতক্ষণ আই খাই রইছি, আর কুদুর কনে বইতো মাইয়া আইসার মাইয়াটারে বইয়ে রইছি।
দেখছেন নি আর মাইয়া কত সুন্দর। তো আজ চানের ভাইয়া হোয়ালিয়া কদ্দুর করছে।
এ ক তুই কত পর্যন্ত হওয়ালিয়া করছ?
ও মা গো তুরুলা। বাবা কদ্দুর পর্যন্ত হোয়ালিয়া করছো কও না কা?
ওই ডিস্টার্ব করে কোন স্বতন্ত্র এত কথা কাজ কেলে রে?
এ তুই এটা কি ধরে করছ? তোর দ্বারা তো আর মাইয়া বিয়া দিত না।
আই কি বুঝছি না, এটা তো মাইয়ার আব্বা, আই তো মনে হচ্ছে শালা হালার ফুয়ারে ডিস্টার্ব করে।
এ মাইয়া তুই ঘরে লাগি, এই বেদ্য ফ্যামিলির মধ্যে আর আর মাইয়ারা আমি বিয়ে দিতাম না, যা যা।
আনা বেদব কোন করে, আনা বাসা ঠিক করেন।
এ বেটা তুই তোর কি বাইরে লই আইছিস বেটা?
এ তুই খারাপ, এ তুই খারাপ।
কিতে কারে পাঁচশো আডে দিছে ওরে কিতে।
ওই আনারা কাজে থামান, মাইয়া তো হলাই গেছে কি।
এ আনার মাইয়া বালা না, আনার মাইয়া হলাই গেছে দেখছিস না? আর ভাই আছে বালা, আর ভাই বালা খাই রইছে।
হ্যাঁ আজ বেশি খাই লাইছ তো, কো তোর ভাইয়া তোর এমনি খাই দিছে রে।
তার ভাই কো?
হ্যালো কে রে ফোন দিছস?
আও আয়ান মাইয়া যদি নে।
মা জোরে না, তুই কোন আই তুই কোন আই গেছ টাঙ্গরে আলাই
আও আই বিয়া করে লাইছি।
কি তারে কো আর মাইয়া বলে বিয়ে করে লইছে, তার নুর লাগো নাই।
আর ভাই কোনো এত খারাপ না, তোর মাইয়া খারাপ।
ভাইয়া এত কথা কইেন না, আই তো এনে আছি।
দেখছিস তোর ভাই আর মাইয়া লই গেছে বেড়া, তোর লাই বেড়া এই সব হইছে। তুই বল।
এ তোর লাগেছে তোর ভাই দাঁত।